সামান্য দুই হাজার টাকার জন্য কেউ কারোর সাথে মিথ্যা কথা বলবো না। আমি কিছুদিনের ভিতরে আপনার টাকাটা আপনাকে আমি অবশ্যই দিয়ে দিব। যেমন ধরেন ইনবক্সে একটা মেসেজ আসলো, আইডির নাম যেমন হতে পারে আয়েশা, তারপর নীলুবা, মানে একটা ইসলামিক ধার্মিক নাম, এরকম বোরখা পরা, হিজাব পরা একটা আইডি থেকে, যে আগামী সপ্তাহে আমার মাদ্রাসার পরীক্ষা, তো পরীক্ষার প্রবেশপত্র এবং কিতাবাদি কিনতে হবে, তাই আমার ইমার্জেন্সি দুটো হাজার টাকা লাগে। তো আমি আসলে ওই রকম দুই হাজার টাকা না হলে আমি সম্ভব না, আমার ফ্যামিলির পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। তো এই ধরনের অনেক মেসেজ নর্মালি আমাদের অনেকের ইনবক্সে আসে, বিশেষ করে আমার অনেকগুলোতেও আসে। আর আগে এটা শেষ করি তারপর বলতেছি। তো এরকম মেসেজ আসার পর নর্মালি অনেকেই আমাদের হুজুর যারা আছেন, হয়তো অনেকের ইনবক্সেও হাজার হাজার বছর এরকম একটা আয়েশা অথবা জুলেখা নামে একজন আপুর মেসেজ আসে না, কিন্তু যেভাবেই হোক দুই হাজার টাকা নেক বা দেখ আসছে, তো উনি দুই হাজার টাকা দিয়ে রক দিয়ে হলেও ওই আসার পরটা রানিং রাখতে চাওয়ার স্বার্থে দুই হাজার টাকা ওনার ইনভেস্ট হয়তোবা করে অনেকেই। ফার্স্ট টাইম ভাবতাম হয়তো বা এটা সম্ভব না, মানুষ তো বুঝে এগুলো প্রতারণা, ঠিক আছে। তো এরকম অ্যাভেলেবেল আসে। আবার দেখা যায় যে আরেকটা, নর্মালি আমি মেসেঞ্জারে ভয়েস রেকর্ডে কথা বলি, টাইপিং করতে আমার খুবই বিরক্ত লাগে, যদি সম্ভব হয় বলি গুগল ভয়েস রেকর্ড অন করে। তাছাড়া আমি নর্মালি কেউ আমাকে মেসেজ দিলে আমি ডিরেক্ট ভয়েস রেকর্ড পাঠাই। তো দেখা যায় যে কেউ মেসেজ দিচ্ছে, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, নর্মালি জি ভালো, আপনি? আলহামদুলিল্লাহ। তো পরবর্তীতে যখন আমি বলি যে কোন তথ্য জানতে চান অথবা কী ব্যাপারে কথা বলতে চান, বিস্তারিত কিছু জানার থাকলে প্রশ্ন করতে পারেন। তো পরবর্তী রিপ্লাইটা হয় নর্মালি ভাইয়া দুঃখিত, একটা ইমোজি পাঠাবে, আমার ফোনে ব্যালেন্স নাই বা ইন্টারনেট নাই, ফ্রি নেট চালাচ্ছি। তো যখন ফ্রি নেট থাক সরি ইন্টারনেট থাকবে অথবা দোকান বন্ধ হয়ে গেছে এখন পারতাছি না, আগামীকাল সকালে ইন্টারনেট থাকলে তখন কথা বলবো। তো নর্মালি আমাদের হুজুর মানে আমরা যারা আছি আর কি বিশেষ করে, তা আমাদের তো এত দেরি সম্ভব না, কারণ হচ্ছে আমরা তো রাত্রের ভিতর মানে ওই সময় ওনাকে ইনস্ট্যান্ট ওনার নাম্বার নিয়ে পঞ্চাশ একশো টাকা রিচার্জ করে ওনাকে হেদায়েতের বাণী শোনায়, ওনাকে পূর্ণ মুসলিম বানিয়ে সব কামানোর চেষ্টায় ব্যস্ত থাকি। তো ওই এক দেড়শো টাকা যে নাম্বারে পাঠায় ওই নাম্বারে আর উনি ওই হেদায়েতের বাণী আর শোনাইতে পারে না, আর ওই নাম্বারে টাকা পাঠানোর পর অটোমেটিকলি ব্লক হয়ে যায় এবং যে আইডির থেকে হেদায়েতের বাণী নিছে ওই আইডিও উধাও হয়ে যায়। তা আমি যেটা করি নর্মালি, আমি এটা আমার আচরণ অনুযায়ী করছি বিষয়টা, আমি পরবর্তীতে বুঝতে পারলাম যে আমার আচরণটা একটু মানে আমার আচরণ দ্বারাই আমি বিষয়টা আমি মজাই পেয়েছি। তো আমার যখন পাঠাইলো যে ভাইয়া সরি এমবি নাই, আগাম এখন দোকানপাট বন্ধ হয়ে গেছে। তো স্বাভাবিক সবাই নর্মালি এরকমই হয় বেশিরভাগ আমরা। তা আমি নর্মালি ওই উত্তরটা দিই, আমার তো কোনো সমস্যা নেই, দোকান বন্ধ হয়েছে না কি হয়েছে তা আমার কি, আমি এমন হয় মেসেজ দুদিন পরও দেখি। তো তখন আমি নর্মালি উত্তর দিই এরকম যে বাংলায় আমি বুঝতে পারি তখন যে এটা ওই যে কুতুবুদ্দিন আপু, মানে সোলাইমান আপু, সোলাইমান আপু কুতুবুদ্দিন আপু বলতে বুঝছেন তো, মানে উনি ছেলে আপু। তো পরবর্তীতে আমি আবার বাংলায় সুন্দর করে লিখে দিই, আপু কোনো সমস্যা নেই, আপনার টেনশন করবেন না, আমার আইডিয়া আগামী আরও দুই চার বছর অন থাকবে, আপনার ফোনে যখন ব্যালেন্স বা ইন্টারনেট থাকবে আপনি তখন আপনার ইন্টারনেট লোড করে আমার এই ভয়েস রেকর্ডটা শুনবেন আমি কি পাঠাইছি, এবং পরবর্তীতে আপনার ইচ্ছা হইলে আপনি উত্তর দিতে পারেন। এটা লেখার পর পর মনে করেন আমার গোষ্ঠী তুলে একটা সালাম দেয়, মানে একটা গালি দেয়, মানে বুঝে ফেলা যে আমি বুঝে গেছি, দেন ব্লক। আরও কিছু ক্রাইটেরিয়া আছে, আরেকটা বলার চেষ্টা করি, এটা থেকে সবাই সাবধান থাকবেন। আর এগুলো হইলেও কিন্তু কোনো টেনশন করবেন না, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমরা সহযোগিতা করব। দেখবেন ইনস্ট্যান্ট হঠাৎ যে কোনো একটা মহিলা আইডি থেকে ভিডিও কল আসছে, হুম তো আমরা স্বাভাবিক একটা আপুর আইডি থেকে ভিডিও কল আসছে, আপুর হয়তো বা কোনো বিপদ আছে, এই আপুরের বিপদ থেকে রক্ষা করার জন্য আমরা ডিরেক্ট ভিডিও কলটা রিসিভ করে ফেলি। তো ভিডিও কলটা রিসিভ করার সাথে সাথে দেখা যাচ্ছে অপর প্রান্তে মানে স্ক্রিনে যে খুবই নগ্ন ভিডিও চলতেছে, মানে অ্যাডাল্ট প্লাস এই ধরনের পুরা ভিডিও চলতেছে। একটু পরে ভিডিওটা কিছুক্ষণ চলবে, চলার পরবর্তী সময় আপনার ইয়েটা অফ হয়ে যাবে, হ্যাঁ ভিডিওটা কল অফ। দেন পরবর্তী সময় আপনাকে পাঁচ থেকে দশ পনেরো মিনিট পরে আপনাকে একটা স্ক্রিন মানে একটা ভিডিও পাঠাবে। ভিডিওটার মধ্যে বিষয়টা এরকম দেখা যাবে যে আপনি কোনো একটা মেয়ের সাথে, মেয়ের আইডির সাথে কথা বলতেছেন, আর ভিডিও কলে ওটা স্ক্রিন রেকর্ড, আর ওই স্ক্রিন রেকর্ডে আপনার ফেসটা দেখা যাবে, কারণ আপনি তো ভিডিও কলটা রিসিভ করছেন, আপনার ওইখানে তো ফেসটা উঠছে। যারা মানে রিসিভ করেন না, ভিডিও ক্যামেরা অফ করে করেন, তাদের হিসাব আলাদা, আর যারা অন করে রাখেন, বেশিরভাগই অন করে রাখে, এত খেয়াল করে কি। তো স্ক্রিন রেকর্ডটা এরকম আসে যে স্ক্রিন উনি কোনো একটা মেয়ের সাথে নগ্ন স্ক্রিন রেকর্ড মানে কথাবার্তা বলতেছে, এই ধরনের একটা। তো এটা তো স্বাভাবিক যে কেউ দেখার পর পর তো উনি ফার্স্টেই মাথায় থাকে আল্লাহ এটা কী হইলো, হতভত খাওয়া যায়। তো তখন ইনস্ট্যান্ট মানে বেশি না, পনেরো বিশ তিরিশ পঁচিশ এই ধরনের টাকা পয়সা ডিমান্ড করে। তো যারা অনেকে মানে মানে জুতের ভয় অথবা মানে এইসব ইয়েতে জড়াইতে চায় না, যেভাবে হোক মানে প্রতারণার শিকার হয়ে পরিশোধ করে। আর আরও কিছু আছে যে যারা মনে করেন একটু চালাক অথবা বুঝে থানায় যোগাযোগ করে, জিডি করে। আমার সাথে যতজন যোগাযোগ করছে আমি কইছি ওই আইডিটার থেকে ওই আইডিটা আমার দেন, তখন আমি ডিরেক্ট আমি আমার মতো ওনাকে আগামী ভবিষ্যতের অনলাইন যুগে কীভাবে এই লাইনে আরও মানে কোর্স দরকার তার, সেই বিষয়ে তাকে একটু জ্ঞান দেওয়ার চেষ্টা করি। আবার আমি যে প্রতারণার শিকার হই না কখনো তাও না, আমার তো অনেক বড় বড় বাপ আছে। তবে আমি যে সমস্ত প্রাথমিক যে অপশনগুলো সেগুলো মেনে নেওয়ার চেষ্টা করি। যেমন।